আমরা কিন্তু দ্বারে দ্বাররক্ষী হিসেবে থাকছি। ভিতরে যদি বেশি চেঁচামেচি করেছিস, আমাদের ঘুমের ব্যাঘাত ঘটিয়েছিস, একদম শাসিয়ে দেবো। এই দেবকী।
কি?
এখন তো বেশ আলো দেখতে পাচ্ছ।
হ্যাঁ।
বেরোনোর সাথে সাথে সব বাতি বন্ধ।
কেন বন্ধ করে দেবে?
এই, বলতে হবে? আমরা কিন্তু দ্বারে দ্বাররক্ষী হিসেবে থাকছি। ভিতরে যদি বেশি চেঁচামেচি করেছিস, আমাদের ঘুমের ব্যাঘাত ঘটিয়েছিস না, একদম শাসিয়ে দেবো। এই, মহারাজ কি বলেছিল রে? ও দাদা বলেছিল এদেরকে ভেতরে প্রবেশ করে দিয়ে সব বাতিগুলো বন্ধ করে দিয়ে অন্ধকার রাখতে, আর দ্বাররক্ষী হিসাবে আমাদেরই থাকতে, যখনই কোনো সন্তান জন্ম নেবে তৎক্ষণাৎ সংবাদটুকু জানাতে। এই, সবে তো প্রবেশ করে দিলাম, বাতিগুলো বন্ধ করে দেই, দরজাটা লাগিয়ে দেই। মাথায় একনা ধরেছে কি খৈনি, হ্যাঁ, নাকি সুরাহা পিয়াবি? এই সুরাহা। আচ্ছা, নে, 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 বাতিগুলো বন্ধ করে দে। নে, শিকলটা টেনে দরজাটা লাগিয়ে দেই। চল, সুরাহা পান করে আসি। আচ্ছা, বেশ, চল, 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 চল। হ্যাঁ, হ্যাঁ, কেন? কেন জানি, কেন জানি সবই এলোমেলো হয়ে এলো। আমি কেন কিছু দেখতে পাচ্ছি না? সৈনিকগণ তো ঠিকই বলেছিল, ওরা নাকি বেরোনোর সাথে সাথে সব বাতি বন্ধ করে দেবে, শুধুই অন্ধকার। দেবকী গেল কোথায়? দেবকী!
স্বামী, স্বামী গো, তুমি আমাকে এখনই দেখা করো। কেন আমার ভয় হচ্ছে ভীষণ, তোমায় দেখতে পাচ্ছি না কেন?
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ। দেবকী, দেখো দেবকী, এই অন্ধকার কারাকক্ষ এতই অন্ধকার যে আমি তোমায় খানিকটা হারিয়ে ফেলেছিলাম, তুমি কিচ্ছু মনে করো না।
স্বামী।
দেখো দেবকী, এই অন্ধকার কারাকক্ষে থেকে থেকে কেঁদে কেঁদে আমরা যদি দেওয়ালগুলো ভিজিয়ে দেই, একটা কাকপক্ষী এসে আমাদের এতটুকু সান্ত্বনা দেবে না রে।
স্বামী।
হ্যাঁ, যতই দুঃখ থাক, থাক মনে বেদনা, ঘুম বলতে একটা কিছু রয়েছে। চলো, কারাকক্ষের কোনো এক কোণায় আমরা চুপটি করে ঘুমিয়ে পড়ি।
তুমি যেটা ভালো মনে করবে, এর ব্যতিক্রম আমি নই, এর ব্যতিক্রম আমি নই।
যতই দুঃখ থাক, থাক মনে বেদনা, ঘুম বলতে একটা কিছু রয়েছে। তাই তো বসুদেব দেবকী এক সময় কারাকক্ষের কোনো এক কোনায় চুপটি করে ঘুমিয়ে পড়লেন। শুধুই ভক্তবৃন্দ, এই অন্ধকার কারাকক্ষে প্রবেশ করে দিয়ে অত্যাচারী দুরাচারী রাজা কংস একে একে 6টি সন্তানকে ধ্বংস করেছে। দেবকীর উদর থেকে আসানো সপ্তম সন্তানের সন্ধান কংস জানে না। তো এবার অষ্টম গর্ভের পালা। কি করে, কেমন করে অন্তর্যামী প্রভু ভগবান শ্রীকৃষ্ণ প্রবেশ করছেন কংসের কারাকক্ষের দরজা জানলা ভেঙে আর জন্ম নিচ্ছেন মা দেবকীর উদরে। তা আপনারা সজোগে দেখুন, সজোগে দেখুন, সজোগে দেখুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শোনো মা দেবকী, আমি আজই তোমার গর্ভে জন্ম নেব, এতে তোমার কিছু কষ্ট হবে তা তুমি মেনে নিও মা।
হরে কৃষ্ণ
আর বসুদেব, আমি জন্মের পরে পরে তুমি আমাকে এখানে রাখবে না, নিয়ে যাবে নন্দালয়ে, নন্দরাজার বাড়িতে মা যশোদার করে আসবে এক ফুটফুটে মেয়ে। আমাকে সেখানে রেখে পরিবর্তে মেয়েকে এখানে নিয়ে আসবে, এতেই তোমার মঙ্গল হবে। আমি সব সময় তোমার পাশে থাকবো। ও সৈনিকগণ, সৈনিকগণ দেখছি
হরে কৃষ্ণ
বেশ সচেতন রয়েছে, তো এদের এমনই ভাবে ঘুম পাড়িয়ে দেবো যা সকাল অবধি এরা আর জাগ্রত হতে পারবে না। এই ঘুম পাড়িয়ে দিলাম, এবার আমি আসি।
রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
স্বামী, স্বামী গো, তুমি কি কিছু শুনেছো? এই দেখো না গো, আমার শরীরটা কেন জানি ভারী ভারী হয়ে আসছে। আমি বুঝি বাঁচবো না গো, সত্যি সত্যি মরে যাবো আমি।
দেবকী, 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 এমন অলক্ষ্যে কথা তুমি বলো না। সবই শুনেছি, সবই বুঝেছি, আর ভুল করেছি তোমার সেই সেদিনের দ্রব্যবাণী তথা স্বপ্নের কথা বিশ্বাস না করে।
স্বামী, স্বামী, অস্বামী, তুমি শিগগির একটা কিছু করো, নইলে সত্যি সত্যি আমি মরে যাবো, আমি বাঁচবো না।
দেবকী, দেবকী, এই অন্ধকার কারাকক্ষে তো কিছু করা যাচ্ছে না, দেখি কোথাও একটা আলোকিত রূপ খুঁজে পাই কিনা।
স্বামী, অস্বামী, শিগগির একটা কিছু করো, শিগগির একটা কিছু করো।
প্রভু, প্রভু গো, তুমি সবে জানো প্রভু, তুমি সবেই পারো। আজ এই অধমকে তরাইবার লক্ষ্যে তুমি যেন সেই গোলক ধাম থেকে এ সুন্দর ধরা ধামে নেমে এসেছ প্রভু। তোমার সু আগমনে কংসের কারাকক্ষের দরজা জানলা, দরজা জানলা সব ভেঙে চুরমুর, অন্ধকারময় কারাকক্ষ তুমি যেন ধীরে ধীরে আরো দিশানা বইয়ে দিয়েছো প্রভু। তুমি সবে জানো, তুমি সবে পারো। দেবকী, দেবকী, দেখো কি অলৌকিক ঘটনা ঘটেছে।
স্বামী, স্বামী, কি হয়েছে গো?
ওই দেখো না, কারাকক্ষের দরজা জানলা সব ভেঙে চুরমুর।
স্বামী,
চলো চলো, তোমায় নিয়ে খানিকটা আলোকিত রুমে প্রবেশ করে নেই।
স্বামী গো, জানো স্বামী, বিবাহ লগ্ন থেকে এই অন্ধকার কারাকক্ষে থেকে থেকে যেন চিরতরে অন্ধ হয়ে গেছি গো। আমায় একটু আলোর পথে নিয়ে যাবে?
ওই দেখো দেবকী, ওই দেখো দূর থেকে কেমন কিরণ নেমে আসছে। চলো তোমায় নিয়ে সেদিকেই প্রবেশ করে নেই।
বেশ, তাই চলো গো, তাই চলো।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এর প্রত্যাশার ফলে আমি হলাম বাবা,
আর আমি হলাম মা।
আনন্দের সীমা নেই, তাই না?
অবশ্যই।
আরে আসো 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 আসো, চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ও মা, কান্দে না মা, কান্দে না, কি হয়েছে তোমার, কেন কাঁদছো তুমি? ও মা, ও মা, কান্দে না মা, কান্দে না, কি হয়েছে তোমার, কেন কাঁদছো তুমি? ও মা, ও স্বামী, এই দেখো না, তোমার মেয়ের কান্না একদম থামছেই না।
এই কি হয়েছে রে? ও পারবে না, পারবে না, পারবে না। আরে সাধে কি আর বলি, মেয়ের মা হয়েছ ঠিকই, কিন্তু মা হতে তুমি শেখনি। কই দাও দেখি মেয়েটা আমাকে।
নেবে? আচ্ছা ঠিক আছে, নাও।
ও মা,
Hare Ram
কেন কাঁদছো তুমি? কাঁদবে না মা, কাঁদবে না। আরে পাঁচটি নয় দশটি নয়, একটি মাত্র আমার মেয়ে, কেন কাঁদবে? শুধুই হাসবে। তোমার ঘুম পেয়েছে বুঝি? আচ্ছা আচ্ছা, তোমার মা বুঝি তোমাকে ঘুম পাড়ানো গান গেয়ে শোনায়নি, তাই না? আচ্ছা আচ্ছা বেশ, আমি সুন্দর করে ঘুম পাড়ানো গান গেয়ে শোনাচ্ছি, আমার কোলেই তুমি ঘুমিয়ে পড়বে, কেমন? আচ্ছা আচ্ছা বেশ বেশ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
Hare Ram Hare Ram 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 Hare
Hare Hare,
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Ram Ram Hare Hare.
দেখলে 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 রানী, আরে তোমার আমার মেয়ে আমার কোলে এসে ঘুম পাড়ানো গান শুনতে শুনতে কেমন ঘুম পাড়িয়ে গেল। আর তুমি তো বউ একটা কথা শিখেছ,
হ্যাঁ, আমি কি শিখেছি?
শিখেছ। এই কান্দিস না, এই কান্দিস না। আরে শিশুদের সাথে এভাবে হাসতে হয়, খেলতে হয়, ঘুম পাড়ানো গান শুনে শিশুদের ঘুম পাড়িয়ে দিতে হয়, তবে না শিশুর মন আনন্দ পায়। আর তুমি তো ওরা কথা শিখেছ।
কান্দিস না,
ও স্বামী, আমাদের মহিলাদের মতো, আমাদের মেয়েদের মতো যদি সবসময় ওই সন্তানরা কাছে খুলে থেকে ঘ্যান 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 প্যান প্যান করতো না, তোমরা ভেজাল হয়ে যেতে। হ্যাঁ।
এমনি কি লোকে বলে যে মহিলা মানুষের সাথে তর্কে পাওয়া খুব মুশকিল। আসলে বউ হলে কি হবে, পাকা একটা ডাইনি আছে।
এই কি বললে? হ্যাঁ, এই কি বললে? এতগুলো মানুষের সামনে আমাকে ডাইনি বলে? এই কেন বললে?
আরে দেখো যে দেখো নাই, নিজের বউকে কি কোনো ডাইনি বলা যায়?
তাহলে কি বলেছো গো?
আমি না তোমায় ভালোবাসতে বাসতে এত বেশি ভালোবেসে ফেলেছি যে ভালোবাসার মেমোরিতে আর ভালোবাসা ধরে না।
তারপরে কি করলে গো?
আমি না তোমায় আর বাংলাতে নয়, হিন্দিতে নয়, পুরো ইংরেজিতে সম্বন্ধ ধরলাম।
আর কি সম্বন্ধ ধরলে গো?
আমি না তোমায় ইংরেজিতে
ও মা, আমি তোমার কাছে খুব সুন্দর, তাই না গো?
ওই কচুর মতো আর কি।
এই কিছু বললে?
না না, বলছিলাম কি, আজকে বাজারে গিয়ে না শরীরটা কেন যে ম্যাচ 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 করছে, মাথাটা ঝিম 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 করছে।
তা আমি কি ডাক্তার মাহান নাকি কবিরাজ যে তোমার শরীরটা ভালো করে দেবো?
আরে এত গুণের অধিকারী হলে তো তুমি গুণবতী হয়ে যেতে, এত গুণের অধিকারী তুমি হতে পারবে না। সকাল সকাল এক না বিছানাটা তৈরি করো, ঘুমিয়ে পড়লে আমার মাথা থেকে ব্যথাটা সরে যাবে।
ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি এখনই বিছানা তৈরি করছি।
যাক।